আরে খোক্কোসটা গেল কই? বেটা কি তাহলে পালিয়েছে? বসকে জানাতে হবে। আমি যাচ্ছি, তুই একে পাহারা দে, যেন পালাতে না পারে। বস, খোক্কোস বেটা তো পালিয়ে গেছে।
বলিস কি? শিয়ালকে আমার কাছে নিয়ে আয়।
ঠিক আছে, নিয়ে আসছি।
বল, খোক্কোস পালিয়ে গেল কিভাবে?
রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন খোক্কোসের দল এসে ওকে উদ্ধার করে নিয়ে গেছে।
বল, ওরা কোথায় থাকে?
বস, আমি জানি না ওরা কোথায় থাকে।
বুঝেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল এবার বাঁকা করতেই হবে। তোদের সবাইকে এর সাজা পেতে হবে, তার আগে সবাইকে ধরতে হবে। শোন তোরা সবাই, আজকে রাতে পাহারা দিতে হবে, কেউ ঘুমাবি না। শিয়ালের দল অবশ্যই একে উদ্ধার করতে আসবে, আর তখন ওদের ধরে ফেলবো।
ঠিক আছে ওস্তাদ, আজকে রাতে লুকিয়ে লুকিয়ে পাহারা দেব। শিয়াল আর খোক্কোসদের এবার ধরেই ছাড়ব।
এই দেখ বেটা শিয়াল, আমরা আমাদের সঙ্গীকে উদ্ধার করে নিয়ে এসেছি। তোরা তো ভয়ে গেলি না, তাই বেটা শিয়ালকে নিয়ে আসিনি।
বেটা খোক্কোস, তোদেরকে ঘেপুর কাছে ধরে না দিয়ে ভুল হয়ে গেছে। তোদের জন্যই আমাদের এই অবস্থা। তোদেরকে শাস্তি পেতেই হবে। ঘেপু তোদের আস্ত চিবিয়ে খাবে। এই তোরা প্রস্তুত থাক, আজ রাতেই আমাদের সঙ্গীকে উদ্ধার করে নিয়ে আসব। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমরা আমাদের সঙ্গীকে আজ রাতেই উদ্ধার করে নিয়ে আসব। খুব খিদে পেয়েছে, এখন চল শিকার করে কিছু খেতে হবে। হ্যাঁ, এখান থেকে চল। বেটা ঘেপু যদি খবর পায় আমরা খোক্কোসের আস্তানায় আছি, তাহলে আমাদের জানে মেরে ফেলবে। চল আমরা এখান থেকে তাড়াতাড়ি পালাই।
বেটা শিয়াল ওদের সঙ্গীকে উদ্ধার করতে যাবে, যদি ধরা পড়ে তাহলে সব বলে দেবে, তখন ঘেপু আমাদের আস্তানায় হামলা করতে পারে। হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমাদের এখান থেকে এখন পালাতে হবে। বেটা ঘেপু ধরতে পারলে আর আমাদের রক্ষা থাকবে না। চল আমরা তাড়াতাড়ি পালাই।
এই, কেউ বসকে খবর দে, বেটা শিয়াল জালে আটকা পড়েছে। ঠিক আছে, আমি যাচ্ছি। বস, আমরা শিয়ালের দলকে ধরে ফেলেছি।
খুব ভালো করেছিস, চল দেখি। বেটা শিয়াল, তোরা কি মনে করেছিলি ঘেপুর কাছ থেকে তোদের সঙ্গীকে উদ্ধার করে নিয়ে যাবি? এবার তোদের ভয়ঙ্কর শাস্তি দেব, যা তোরা কল্পনাও করতে পারবি না। এই, তোরা এদের পাহারা দে, যেন পালাতে না পারে। কাল সকালে এদের ব্যবস্থা করব।
ঠিক আছে ওস্তাদ, আমরা শেয়াল বেটাদের পাহারা দিচ্ছি যেন পালাতে না পারে।
এই, একটা শক্ত লাঠি নিয়ে আয়, বেটা শিয়ালদের শায়েস্তা করতে হবে।
আমি যাচ্ছি।
বিশ্বাসঘাতক শিয়াল, আমার খেয়ে আমারই সাথে বেইমানি করা, তোদের আজকে উচিত শিক্ষা দিব, যাতে আর কোনোদিন ঘেপুর সাথে বেইমানি করতে না পারিস।
লাঠি নিয়ে এসেছি বস।
ওদেরকে পেটাতে থাক।
মেরো না আমাদের, মেরো না, মেরো না, আমাদের কোনো দোষ নেই।
বল, খোকসরা থাকে কোথায়?
বস, আমাদের ছেড়ে দিলে আমরা সব সত্য কথা বলবো।
আগে সত্য বল, তারপর দেখা যাবে। এবার বল, আমার মূলা চোরের সাথে কি তোরা জড়িত আছিস? আর কারা মূলা চুরি করেছে?
বস, আমরা মূলা চুরি করিনি। আমরা মূলা চোরদের খুঁজতে গিয়ে দেখতে পেলাম খোক্কোস বেটার আমাদের মূলা চুরি করে নিয়ে গেছে। আর এই সুযোগে আমরা ভয় দেখিয়ে ওদের ব্যবহার করতে চেয়েছিলাম। এছাড়া আর কিছুই জানি না।
এবার বল, খোকসরা থাকে কোথায়?
খোক্কোসটা পাশের জঙ্গলে থাকে।
এই, একজন শিয়াল বেটাদের পেটাতে থাক, বাকিগুলো আমার সাথে আয়, বেটা খোক্কসদের ধরে নিয়ে আসি।
ঠিক আছে ওস্তাদ, চলুন।
এই খোক্কসরা তো পালিয়েছে।
ওস্তাদ, আমাদের আসার খবর পেয়ে খোক্কোস বেটারা মনে হয় আশেপাশে লুকিয়ে পড়েছে।
তোরা আশেপাশে খুঁজে দেখ, যাতে পালাতে না পারে।
ঠিক আছে, আমরা খুঁজে দেখি পাই কিনা।
বেটা খোক্কস, তোদের ধরতে পারলে আগুনে পুড়িয়ে গ্রিল বানিয়ে খাবো। ঘেপুর থেকে পালিয়ে বাঁচা অত সহজ না।
এই তোরা থাম, অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে, খেতে হবে তো। আর একটু দূরে যাই, বেটা ঘেবু ধরতে পারলে জানে মেরেই ফেলবে। আমি তো আর পারছি না, পেটে খুব খিদে। তোরা কি আমায় একটু ধরে নিয়ে যাবি নাকি? দেরি করা যাবে না, সময় থাকতে সবাই পালা। আমি চললাম। তোকে নিয়ে যাওয়া সম্ভব না, আমরা চললাম, তুই এখানে লুকিয়ে থাক।
এদিকে আয়, বেটা খোক্কোসদের দেখা পেয়েছি। কোথায়? আয় আমার সাথে, আর একজন গিয়ে বসকে খবর দে। বস, খোক্কোসদের পাওয়া গেছে।
বলিস কি? চল দেখি কোথায়। একজনকে দেখছি, বাকিগুলো কই?
বাকিগুলো পালিয়ে গেছে অনেক আগেই। আমরা এসে এই বেটাকে পেয়েছি।
বেটা খোক্কসকে আস্তানায় নিয়ে আয়, কেটে লবণ লাগাবো।
ঠিক আছে বস।
ভাই, আমাদের ছেড়ে দেন, আমরা এলাকা ছেড়ে চলে যাব, এই আস্তানার আশেপাশে থাকবো না।
তোকে ছেড়ে দিলে তো ঘেপু আমাকে মেরে ফেলবে, তোকে ছাড়া যাবে না। এই শিয়ালদের মেরে মেরে আমার ওই অবস্থা খারাপ হয়ে গেল, একটু জিরিয়ে নেই।
এই খোক্কসকে গাছের সাথে ঝুলা, আমি একটু রেস্ট নেই। এখন খোক্কসকে একটু সাইজ করতে হবে রে।
বস, কি করতে হবে বলুন?
তুই একটা প্লাস নিয়ে আয়।
বস, প্লাস নিয়ে এসেছি।
খোক্কসের হাতের নখগুলো তুলে ফেল।
মরে গেলাম রে।
বল, তোদের দলবল কোথায় আছে?
ওরা এখন কোথায় আছে আমি জানি না।
এই খোক্কসের আরো একটা নখ তুলে ফেল।
মরে গেলাম রে।
এবার বল, তোর দলের বাকিগুলো কোথায় আছে?
আমি সত্যিই জানি না ওরা কোথায় আছে। আমি ক্ষুধার জ্বালায় হাঁটতে পারছিলাম না, তাই আমাকে রেখে ওরা চলে গিয়েছে। আমি সত্যিই বলছি, আমি জানি না।
বস, আমার মনে হয় এই বেটা সত্যি কথা বলছে। আমরা যখন একে ধরলাম তখনই অজ্ঞান অবস্থায় ছিল।
ঠিক আছে, একে আটকে রাখ আর একটু খেতে দে, আর বাকি খোক্কসগুলোকে ধরতে হবে।
ঠিক আছে বস।